ত্রয়োদশ নির্বাচনকে সামনে রেখে ভোটের হাওয়া বইতে শুরু করেছে দেশ জুড়ে যার ফলে এই নির্বাচনকে ঘিরে সহ রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরে চলছে ব্যাপক প্রস্তুতি তবে আসন্ন এই নির্বাচনের তফসিল এখনো ঘোষণা হয়নি কবে নির্বাচন সেটিও চূড়ান্ত নয় অন্য তবুও প্রার্থী বাছাই সহ নির্বাচনী মাঠ গুছাতে ব্যস্ত সময় পার করছে বিএনপি জামাতের ইসলামী সহ অন্য দলগুলো এর মধ্যে জামাত বেশ কিছু আসনে প্রার্থী নাম ঘোষণা করলেও এক্ষেত্রে বিএনপি এমন কোনো কিছু চোখে পড়ছে না যদিও দলটি মন মনোনয়ন নেতাদের দৌড়ঝাপ চিত্র এখন অনেকটাই প্রকাশ্যে বরিশাল জেলার ছয়টি আসনে একুশ হাজার চুয়াত্তর জন ভোটার মোট ভোটারের মধ্যে দশ লাখ তিরাশি হাজার তিনশো জন পুরুষ ও দশ লাখ আটচল্লিশ হাজার সাতশো জন নারী রয়েছে এছাড়া নয় জন তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন জেলা নির্বাচন অফিসের তথ্য অনুযায়ী আগুলঝরা গৌর নদী উপজেলা মিলিয়ে বরিশাল এক আসন এই আসনে মোট ভোটার তিন লাখ তেতাল্লিশ হাজার তিনজন এর মধ্যে পুরুষ ভোটার এক লাখ তিপ্পান্ন হাজার সাতশো ছাপ্পান্ন জন ও নারী ভোটার এক লাখ পঞ্চাশ হাজার পাঁচশো সাতচল্লিশ জন মনোনয়ন প্রশ্নে প্রতিদ্বন্দ্বী প্রভাবশালী নেতারা হলেন বরিশাল এক গোর নদী আগলঝড়া আসনের সাবেক এমপি চেয়ারপারসনের উপদেষ্টা জহির উদ্দিন স্বপন ও কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক আকন কুদ্দুস রহমান এবং জাতীয় নির্বাহী কমিটির সদস্য ইঞ্জিনিয়ার আব্দুস সুবাহান উজিরপুর বানারিপাড়া উপজেলা নিয়ে বরিশাল দুই আসন এই আসনে মোট ভোটার তিন লাখ আটান্ন হাজার দুইশো জন আসনটিতে পুরুষ ভোটার এক লাখ বিরাশি হাজার তিনশো জন ও নারী ভোটার এক লাখ পঁচাত্তর হাজার আটশো জন তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে একজন মনোনয়ন প্রশ্নে প্রতিদ্বন্দ্বী প্রভাবশালী নেতারা হলেন বরিশাল দুই উজিরপুর বানারিপাড়া আসনে জাতীয় নির্বাহী কমিটির সদস্য সরফুদ্দিন সান্টু কেন্দ্রীয় কমিটির বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক রৌনাকুল ইসলাম টিপু এবং জাতীয় নির্বাহী কমিটির সদস্য দুলাল হোসেন মুলাদি বাবুগঞ্জ মিলিয়ে বরিশাল তিন আসন এই আসনে মোট ভোটার তিন লাখ দশ হাজার একশো ছাব্বিশ জন পুরুষ ভোটার এক লাখ ছাপ্পান্ন হাজার আটশো পঁয়তাল্লিশ জন ও নারী ভোটার এক লাখ তিপ্পান্ন হাজার দুইশো আশি জন তৃতীয় লিঙ্গের ভোটার একজন মনোনয়ন প্রশ্নে প্রতিদ্বন্দ্বী প্রভাবশালী নেতারা হলেন বরিশাল তিন বাবুগঞ্জ মুলাদি আসনে স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান ও কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট জয়নুল আবেদিন মেহেন্দিগঞ্জ হিজলা উপজেলা নিয়ে গঠিত বরিশাল চার সংসদীয় আসন নদী বিস্তৃত এই আসনে ভোটার সংখ্যা তিন লাখ পঁচানব্বই হাজার তিনশো ছিয়াত্তর জন এর মধ্যে পুরুষ ভোটার দুই লাখ পাঁচ হাজার একশো ছত্রিশ জন নারী ভোটার এক লাখ নব্বই হাজার দুইশো উনচল্লিশ জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার একজন মনোনয়ন প্রশ্নে প্রতিদ্বন্দ্বী প্রভাবশালী নেতারা হলেন বরিশাল চার হিজলা মেহেন্দিগঞ্জ আসনে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাজীব আহসানের পাশাপাশি মনোনয়ন দৌড়ে আছেন সাবেক এমপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য মেজবা উদ্দিন ফরহাদ বরিশাল মহানগর ও সদর উপজেলা নিয়ে বরিশাল সদর পাঁচ আসন জেলার ছয় আসনের মধ্যে সবচেয়ে বেশি ভোটার এই আসনে এখানে ভোটার সংখ্যা চার লাখ আষট্টি হাজার পাঁচশো তেষট্টি জন পুরুষ ভোটার দুই লাখ পঁয়ত্রিশ হাজার ছয়শ উনপঞ্চাশ জন নারী ভোটার দুই লাখ বত্রিশ হাজার নয়শ এগারো জন এবং তৃতীয় লঙ্গের ভোটার রয়েছে তিন জন মনোনয়ন প্রশ্নে প্রতিদ্বন্দ্বী প্রভাবশালী নেতারা হলেন বরিশাল পাঁচ সদর আসনে সাবেক হুইপ সিটি মেয়র ও পাঁচবারের এমপি চেয়ারপারসনের উপদেষ্টা মুজিবুর রহমান সারোয়ার জাতীয় কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ এবায়দুল হক চান মহানগর বিএমপির আহ্বায়ক মনিরুজ্জামান ফারুক এবং সদস্য সচিব জিয়াউদ্দিন সিকদার মাত্র একটি উপজেলা বাকেরগঞ্জ নিয়ে বরিশাল ছয় আসন এই আসনে ভোটার দুই লাখ পঁচানব্বই হাজার চারশো চৌষট্টি জন এদের মধ্যে এক লাখ উনপঞ্চাশ হাজার পাঁচশো চুয়াত্তর জন পুরুষ ও এক লাখ পঁয়তাল্লিশ হাজার আটশো সাতাশি জন নারী এছাড়া জন তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন মনোনয়ন প্রশ্নে প্রতিদ্বন্দ্বী প্রভাবশালী নেতারা হলেন বরিশাল ছয় বাকেরগঞ্জ আসনে সাবেক এমপি জেলা দক্ষিণ বিএমপির আহ্বায়ক আবুল হোসেন খান সহ যুদ্ধ আছেন সাবেক সাধারণ সম্পাদক নজরুল ইসলাম রাজন